এক দুই বছর নয়, পাক্কা 140 বছর আগে আয়ারল্যান্ডের মেয়েদের ক্রিকেটের জন্ম, তাও আবার ছেলেদের ক্রিকেটকে হারিয়ে। গল্পটা শুনতে অনেকটা শাহরুখ খানের চেক দে ইন্ডিয়া মুভিটার মতোই লাগবে। গল্পটা এমনই যে অবাস্তব এই কাহিনীটাকে বাস্তবে রূপ দিয়েছে আয়ারল্যান্ডের নারী ক্রিকেটাররা। যে দারুণ স্কুপ শটটা খেললেন আইরিশ ব্যাটার, তাদের গল্পটাও এমনই দারুণ। 140 বছর আগের কথা বলছি, অর্থাৎ 1884 সাল। সেই বছরের জুলাই মাসে একটা ম্যাচে পাক্কা ছেলেদের ক্রিকেট দলকে এক উইকেটে হারিয়ে দিয়েছিল আয়ারল্যান্ডের একটা নারী দল। আর সেটা থেকেই রীতিমতো হইচই পড়ে যায় পুরো দেশে, আর মেয়েদের ক্রিকেটের জন্মটা সেখান থেকেই। আইরিশ ওমেন্স ক্রিকেটের দারুণ এই গল্পটা জানার পাশাপাশি একটা ব্যাপার একটুখানি মনে রাখা ভালো। বর্তমানে বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে 3 ম্যাচের ওয়ানডে এবং টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে আইরিশ ক্রিকেটাররা। ফেরা যাক সেই গল্পে। 1884 সালে, অর্থাৎ এখন থেকে 140 বছর আগে ছেলেদের ক্রিকেট দলকে হারিয়ে যখন রীতিমতো শোরগোল পড়ে যায় পুরো আয়ারল্যান্ডে, তার পরপরই অর্থাৎ 8 বছরের মাথায় অন্তত কিছু ক্লাব তৈরি হয়, যে ক্লাবগুলো শুধুই নারী ক্রিকেট নিয়েই কাজ করত আয়ারল্যান্ডে। সেই ধারাবাহিকতায় পাক্কা 3 বছর পর অর্থাৎ 1895 সালে প্রথম ইন্টার কাউন্টিতে নাম লেখায় আয়ারল্যান্ডের নারী ক্লাব। এভাবে প্রফেশনালি আয়ারল্যান্ডে নারীদের ক্রিকেটটার জাগরণ শুরু হলেও ওমেন্স টিম অর্থাৎ জাতীয় দলটার তেমন কোনো গতি হচ্ছিল না। বিশেষ করে খরচ খরচার ব্যাপারটাও মাথায় ছিল সবার। 1951 সালে অর্থাৎ অনেক বছর পেরিয়ে যাবার পর অস্ট্রেলিয়া যখন সে দেশ সফর করতে চায়, সেটা বাতিল হয় অর্থের অভাবে। মূলত সেবার ব্রিটেনে সফর করেছিল অস্ট্রেলিয়া। যাবার পথে আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচ খেলার কথা ছিল অজিদের, কিন্তু শেষ পর্যন্ত সেটার আয়োজন করতে ব্যর্থ হয় আয়ারল্যান্ড। অনেক চড়াই উতরাই পেরিয়ে অর্থাৎ সেই 1884 সালে নারীদের ক্রিকেট নিয়ে তোড়জোড় শুরু হবার পাক্কা 98 বছর পর 1982 সালে প্রথমবারের মতো নারীদের ক্রিকেট নিয়ে একটা সমিতি কিংবা প্রফেশনাল বোর্ড গঠন করে আয়ারল্যান্ড ক্রিকেট। এরপর আর খুব বেশি দিন পেছনে তাকাতে হয়নি। ইংল্যান্ডের পরে ইউরোপের সব থেকে সফলতম নারীদের দল এখন আয়ারল্যান্ড ক্রিকেট। ওদের কাপ্তান খেলে বেড়াচ্ছে বিগ ব্যাশ, আইপিএল সহ বড় বড় সব লিগ। উত্থানটা তো একেই বলে। মিরপুর থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।